খাল নিয়ে আগেও আন্দোলন করেছি, পরিবেশ কর্মীরাই গ্রিন ট্রাইব্যুনালে প্রথম মামলা করে। তো আমরা যেটা দেখেছিলাম, এই খালটার উপর নির্ভরশীল এখানে ধরুন এই বালি থেকে বৈদ্যবাটি পর্যন্ত প্রচুর মানুষ। একটা সময় ছিল এই খালে নানা রকম মাছ পাওয়া যেত, এই খাল দিয়ে স্বচ্ছ জল বইতো, সেই জলে চাষাবাদ হতো, নিকাশি ব্যবস্থার কাজে লাগতো। কিন্তু গোবর পড়ে পড়ে খালটা বন্ধ হয়ে যায়। খাল আবার সংস্কার করা হয়, প্রায় আঠেরো কোটি টাকা খরচ করে খাল সংস্কার করা হয়। তারপরেও বারংবার চেষ্টা করা হয়েছে গোবর ফেলা আটকানোর, আমরাও বারংবার এসেছি, বোঝানোর চেষ্টা করেছি, কিন্তু সেটা হয়নি। শেষ পর্যন্ত আদালতের নির্দেশে খাটালগুলো উচ্ছেদ হয়েছে গত এক মাস আগে। খাটালগুলো উচ্ছেদ হওয়ার ফলে একটা বিষয় সামনে এসেছে, যেটা হচ্ছে যে দুধের যোগান হয়তো কমতে পারে। হ্যাঁ, কিন্তু কলকাতার মানুষ দুধ খাবে বলে তো আর এই গ্রাম বাংলা বা এই মফস্বলের মানুষ ভুগবে, এটা তো হতে পারে না।
বলেছিলেন যে Dankuni খাল একটা অসম্পূর্ণ মানে অস্বাস্থ্যকর পরিবেশে রয়েছে।
দুধের অন্য বন্দোবস্ত করতে হবে, অন্য জায়গা থেকে দুধের যোগান দিতে হবে।
আমরা ডানকুনিবাসী হিসেবে আমরাও খুব অসুবিধার মধ্যে ছিলাম।
কিন্তু এই খালটা যদি বাঁচে তাহলে যেমন পরিবেশ বাঁচবে, পাশাপাশি এই খালের উপর নির্ভরশীল মানুষজন বাঁচবেন, এই খালের জীববৈচিত্র্য ফিরে আসবে, জীববৈচিত্র্য আবার বাঁচবে।
তো যাই হোক, এনজিটির অর্ডারে আপনারা দেখেছেন যে খাটালগুলো উচ্ছেদ হয়েছে গত এক মাস ধরে, এবং তার পরে আমরা মন্ত্রীকে জানিয়েছি, মন্ত্রী।